2500 ফুলকুড়ি কিন্ডার গার্ডেন স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ করেছেন। এর মধ্যে আদিবা পুরস্কার পেয়েছেন দৌড় খেলায় প্রথম হয়ে। তালহা জুবায়ের দুইটি ইভেন্টে একটিতে প্রথম এবং একটিতে তৃতীয় স্থান অধিকার করে পুরস্কার পেয়েছেন। তারা পুরস্কার পেয়ে অত্যন্ত আনন্দিত হয়েছে এবং বিদ্যালয় খোঁজখবর নিয়ে দেখা গেছে, বিদ্যালয়টির লেখাপড়ার মান অত্যন্ত ভালো এবং বিভিন্ন বিষয়ে যেমন খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, লেখাপড়া সর্বদিক দিয়ে বিদ্যালয়টি অত্যন্ত ভালো মানের।